কেন যে প্রিয়া তুমি এলে মোর জীবনে ভালোবাসা দিতে, সবই ছিল অভিনয় বুঝিনি তো আগে, কেন আমায় কাঁদালে? কেন যে প্রিয়া তুমি এলে মোর জীবনে ভালোবাসা দিতে, কেন যে প্রিয়া তুমি এলে মোর জীবনে ভালোবাসা দিতে, সবই ছিল অভিনয় বুঝিনি তো আগে, কেন আমায় কাঁদালে? কেন যে প্রিয়া এলে মোর জীবনে, কেন আমায় ব্যথা দিলে?
এ কি বাবা, বাড়িতে এত চিৎকার কেন? কি হয়েছে? এ কি, এ কে? এর উপরে এত অকথ্য অত্যাচার করছো কেন? কি অপরাধ এর?
ওর অপরাধ অপরিসীম,
অপরিসীম
তাই তো এই নির্মম প্রহার।
ভালোবাসা আমার কাছে দাও বাবা, ওকে আমি বুঝিয়ে দেব ভালোবাসা কি।
ঠিক আছে, তুমি এর প্রতিবাদ করো যাতে ও কোনোদিন না ভালোবাসতে পারে।
দাও বাবা দাও। এই বল, তোর ওই মুখে আর কোনোদিন ভালোবাসার নাম উচ্চারণ করবি
আচ্ছা আচ্ছা, তুমি বলো তো, তুমি বলো তো, ভালোবাসা কি অন্যায়? ভালোবাসা কি অপরাধ? ভালোবাসা যদি অন্যায় হতো, ভালোবাসা যদি অপরাধ হতো, তাহলে ইতিহাসের পাতায় কি স্বর্ণাক্ষরে লেখা থাকতো আমাদের প্রেম কাহিনী?
না তা নয়, কিন্তু কেন বোঝো না, প্রকৃত ভালোবাসা যে মূল্যহীন, প্রকৃত ভালোবাসা যে অর্থহীন।
তুমি কি ভুলে গেলে সাজু রূপায়ার প্রেম কাহিনী, লাসলা মইনুর প্রেম কাহিনী? তুমি কি ভুলে গেলে, ভুলে গেলে, ভুলে গেলে?
তা বেশ, তোমার সেই জুলিয়েট থাকে কোথায়?
আমি তো জানি না, আমি তো জানি না, জানি না, জানি না।
বল বলছি, বল কোথায় থাকে?
বলবো, বলবো, আমি সব বলবো।
বল।
আমার সেই জুলিয়েট, আমার সেই জুলিয়েট থাকে এই বাড়িতে।
তুই ঠিক বলছিস তো, এই বাড়িতে থাকে?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক বলছি।
তাহলে ওর নাম কি?
জানি না, জানি না, জানি না।
বল বলছি, ওর নাম কি বল।
বলবো, বলবো, আমি সব বলবো।
তুমি তুমি মোর আকাশ। কেন কেন বললে না আগে? তাহলে তো এই নির্মম অত্যাচার আমি তোমার উপরে করতাম না আকাশ। তুমি তুমি আমাকে এতটাই ভালোবাসো আকাশ।
আমি যে কেমন করে বোঝাই আমার আমার অন্তরের উজাড় করা পবিত্র ভালোবাসার কথা।
আকাশ, এই আকাশ,
হৃদয় চিরে যদি দেখাতে পারিতাম, বুঝিতে তুমি ও গো কি যে তারি।
আকাশ,
হৃদয় চিরে যদি দেখাতে পারিতাম, বুঝিতে তুমি ওগো কি যে তারি দাম।
আকাশ,
আমি অসহায়, আমারই অপরাধ, পারো তো ক্ষমা করে দিও।
আকাশ,
জীবন যদি জ্বালাতে নাহি পারো, সমাধি করে মোর জেলে দিও। এখনো আমি আছি, তুমি কি বোঝো না আমি যে তোমার কত প্রিয়।
এই আকাশ,
জীবন যদি জ্বালাতে নাহি পারো, সমাধি করে মোর জেলে দিও।
সমাধি পরে মোর জেলে দিও, সমাধি পরে মোর জেলে দিও।
বাবা, বাবা, ও আকাশ, ওকেই যে আমি ভালোবাসি বাবা। আমার আর আকাশের ভালোবাসাকে তুমি মেনে নাও বাবা। আকাশকে ছাড়া যে আমি বাঁচতে পারবো না বাবা। আমার আর আকাশের ভালোবাসাকে তুমি স্বীকৃতি দেবে না বাবা? দাও না, দাও না স্বীকৃতি।
তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে,
বাবা,
তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার ঝরত দু চোখ দিয়ে। নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম তোকে নতুন নতুন না। নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম তোকে নতুন নতুন না। আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে,
বাবা, না বাবা না, কেঁদো না তুমি,
তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে।
না বাবা,
মারে মা, হয়তো আমি তোকে অন্য কোথাও বিয়ে দিলে সুখী হতে পারতাম, কিন্তু তোর আর আকাশের প্রেমকে আমার গলা টিপে হত্যা করা হতো।
বাবা,
তাই তো তোর আর আকাশের প্রেমকে আমি মেনে নিলাম।
না বাবা।
বাবা, আজ থেকে আমার প্রতি বা আপনার প্রতি যে আমার বড় দায়িত্ব, আপনি যে দায়িত্ব কর্তব্য অনেকটা বাড়িয়ে দিলেন বাবা।
নীলিমা, নীলিমা, মা তুমি একটু ভেতরে যাও, আমি আকাশের
হ্যাঁ বাবা, যাচ্ছি।
সঙ্গে একটু কথা বলে আসছি মা, তুমি ভিতরে যাও মা।
বাবা, আপনি বিশ্বাস করুন, আপনি হয়তো আপনার মেয়েকে অনেকটাই ভালোবাসেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, আমার ভালোবাসার দিক থেকে আমি উচ্চস্বরে চিৎকার করে বলতে পারি, আপনার পরে যদি আপনার মেয়েকে কেউ ভালোবেসে থাকে সে হলো আমি।
তোর এই ভালোবাসা আমার ভালো লাগে না।
কে আছিস? এই রাস্তা করে জঞ্জালটাকে জঙ্গলে ফেলে দিয়ে আয়, যাতে শিয়াল কুকুরে টানতে টানতে নিয়ে যায়। আমি হলাম জমিদার পদ্মভূষণ রায় চৌধুরী।
আজ থেকে প্রায় 5 বছর পরের ঘটনা।
আমার গর্ব শুধু এই, কেউ আমার কেউ সুখী নেই। কাঁদতে পারি যেমন আমি হাসতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলি বলি সব, কিছুতেই আমি অনেক পেয়েছি দুটি হাত বাড়িয়ে। ও ও আমার গর্ব শুধু এই, কেউ আমার কেউ সুখী নেই। কাঁদতে পারি যেমন আমি হাসতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলি বলি সব, কিছুতেই আমি অনেক পেয়েছি দুটি হাত বাড়িয়ে। ও ও ও ভুলতে চাই, ভুলতে চাই, ভুলতে চাই, আমি ওই আকাশকে ভুলতে চাই, কিন্তু আকাশের স্মৃতিগুলো প্রতিটি ক্ষণে প্রতিটি মুহূর্তে আমাকে পিছু ছাড়ছে না। কিন্তু আকাশকে না ভুললে কেমন করে আমি প্রদীপকে নিয়ে ভবিষ্যতের স্বপ্ন গড়ব?
নীলিমা, জানো নীলিমা, জানি না কেন এক দুঃস্বপ্ন আমাকে তাড়া করে বেড়াচ্ছে নীলিমা।
প্রদীপ, বলো। প্রদীপ,
হ্যাঁ নীলিমা, আর বলছে আমাকে ওই নীলিমা জীবন থেকে অনেক দূরে সরে যেতে হবে নীলিমা। হ্যাঁ নীলিমা, হ্যাঁ
বন্ধ করো, আমি আর সহ্য করতে পারছি না প্রদীপ।
নীলিমা, প্রিয় মুখটি কেন ভাই
প্রদীপ,
বলো না আমার, প্রিয় মুখটি কেন ভাই বলো না আমার, এই তো তোমার সামনে দাঁড়িয়ে, এই তো তোমার সামনে দাঁড়িয়ে, তোমারই আঁচলে নাও আমায় তুলে, তোমারই আঁচলে নাও আমায় তুলে, নইলে আমি যাব হারিয়ে।
এই প্রদীপ, এই প্রদীপ,
এই তো তোমার সামনে দাঁড়িয়ে, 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 এই তো তোমার সামনে দাঁড়িয়ে।
কে তুমি? কি চাও এখানে?
রুক্ষ, শুষ্ক, অস্থির এক বস্তা বৃষ্টি হয়ে তোমার বুকে ঝরে পড়তে
আকাশ, লক্ষ্মীটি আমার, বোঝার চেষ্টা করো, আমি যে প্রদীপের অর্ধাঙ্গিনী, প্রদীপকে নিয়ে ভবিষ্যতের স্বপ্ন দেখতে চাই আকাশ।
নিভিয়ে দেব। প্রদীপের আলোর শিখা
না
ধ্বংস করে দেবো, ধ্বংস করে দেবো তোদের এই মিথ্যে মিথ্যে প্রেম প্রেম খেলা।
না আকাশ, না। কেন বোঝো না? প্রতিটি নারী বিবাহের পূর্বে তার অতীতের সমস্ত কাহিনী বিসর্জন দিয়ে দেয়। ঠিক তেমনই আমিও আমার জীবনের অতীতের সমস্ত কাহিনী বিবাহের পরে বিসর্জন দিয়ে দিয়েছি।
নীলিমা, নীলিমা,
এই আকাশ, দেখো, চাঁদ যেমন জ্যোৎস্না ছাড়া উদ্ভাসিত হয় না, তেমনি প্রদীপের আলোয় ভোরের মতো প্রস্ফুটিত ফুলের মতো আমি প্রদীপের আলোয় ফুটে উঠতে চাই। তুমি প্রদীপের সামনে আমাকে ছোট করো না। আমি করজোড়ে তোমাকে মিনতি করি, তুমি এখান থেকে চলে যাও, চলে যাও আকাশ।
বেশ, আমি চলে যাচ্ছি, তবে একটা কথা, আমার জীবনে মূল্যবান সময় থেকে জাস্ট 2 মিনিট তোমাকে আমি সময় দিয়ে গেলাম। কথাটা মাথায় রেখো। 2 মিনিট।
নীলিমা, নীলিমা, কি হলো তোমার? দরজা খুলতে তো দেরি করছো কেন নীলিমা?
না মানে আমি একটা কাজ।
থাক নীলিমা, তোমার কাছে আমি কোনো কৈফিয়ত চাইব না। তবে আজ একটা কথা বলতে আমার কোনো দ্বিধা নেই নীলিমা। যেমন প্রতিটি বাঙালির ঘরে মা দুর্গার আগমনে খুশির আনন্দ ভরে যায়, ঠিক তেমনই আমার জীবনে তোমার উপস্থিতি কামনা করে আমি আজ পৌঁছে গেছি ওই সাফল্যের শিখরে।
প্রদীপ, প্রদীপ,
তাই আমি আজ প্রচুর খুশি নীলিমা, প্রচুর খুশি।
এই প্রদীপ,
প্রাণের চেয়ে আমি যে তোমার
প্রদীপ।
শুধু ভালোবাসি।
অতীতের সেই স্মৃতি শুধু যে বেদনাময়, চন্দ্রের চন্দ্রিমা জোছনা ছড়ায়। অতীতের স্মৃতি শুধু যে বেদনাময়, চন্দ্রের চন্দ্রিমা জোছনা ছড়ায়।
শুধু ভালোবাসি, ভালোবাসি, শুধু
কে তুমি? কি তোমার পরিচয় বলো, কে তুমি? নীলিমা, তুমি কি একে চেনো নীলিমা?
না, আমি চিনি না। যেমন সমুদ্রের ঢেউ বলতে পারে না কখন সুনামির আকার ধারণ করবে, ঠিক তেমনই আমিও বলতে পারবো না আমার জীবনের সেই অতীতের সত্য ঘটনা।
নীলিমা,
কারণ
ও যে আমার
প্রথম প্রেমের
ঠিকানা।
আর সব অলস সব প্রথম প্রেম, প্রথম স্মৃতি, প্রথম আসে অতিথি, কেউ কোনোদিন ভুলতে পারে না। তাই তোরাই সিদ্ধান্ত কর, তোরা কে আগে মরবে।
আকাশ, অপরাধ করেছি আমি, তাই তাই তুমি আমাকে মৃত্যু দাও, আমাকে মৃত্যু দাও।
নীলিমা,
না, না নীলিমা,
আমার জীবন সাত রাঙা রংধনু রং মুছে ফেলেছে, তাই আমার জীবন থেকে।